Our Honorable and, res- and respected Principal Sir, Doctor Amar Biswas, to deliver the welcome address. Sir.
আজকে এই অধ্যক্ষ পরিষদের যে বাৎসরিক সাধারণ সভা, সেই সভায় আমরা একটা
Doctor Arup Roy, Principal of Barjora College.
Sir একটু এদিকে তাকাবেন sir.
V C স্যারের হাতে মেমেন্টো তুলে দিচ্ছেন ডক্টর স্বপ্না ঘড়ুই মহাশয়া, প্রিন্সিপাল, বিষ্ণুপুর রামানন্দ কলেজ।
ম্যাডাম।
কেমিস্ট্রি বিভাগের দ্বারা প্রস্তুত এই স্যানিটাইজারটি, হ্যান্ড স্যানিটাইজারটি তুলে দিচ্ছেন ভিসি স্যারের হাতে doctor Tushar Kanti Haldar, principal of Gobinda Prasad Mahavidyalaya.
যে বিধায়ক, আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ রয়েছেন এবং আরো আরো অনেকে যারা শিক্ষক শিক্ষিকা এবং কর্মীবৃন্দ এখানে যারা আছেন, প্রত্যেককেই বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এই যাচ্ছে তোমার এই।
সেখানে আমাদের বাঁকুড়া বিশ্ববিদ্যালয় বা বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের যে অধীন যে কলেজগুলো, তার কি রকম অবস্থা রয়েছে এই বিষয়গুলো একটু পর্যালোচনা করার সুযোগ আমরা পাচ্ছি। বরং শিক্ষাকে কিভাবে আরো বেশি অ্যাট্রাকটিভ করা যায় এবং যুগোপযোগী কিছু করা যায়, সময়োপযোগী করা যায়, সেদিকে ভাবতে হবে।
Principal. Memento তুলে দিচ্ছেন আমাদের প্রিন্সিপাল ডক্টর ডক্টর রমন বিশ্বাস। পাঁশকুড়া মহাবিদ্যালয়ের কেমিস্ট্রি বিভাগ, সেটি তুলে দিচ্ছেন
তুমি তোমার গুরুকুলকে প্রণাম জানাই। কিছু বলার আগে জীবনে অনেক সভা জায়গা থেকে আমার কোথাও মনে হয়েছে আপনারাই পথ দেখাতে পারেন। ট্রেডিশনাল এডুকেশন, আমার তো মনে হয় না যে দেশ উন্নতি করেছে তারা শুধুমাত্র স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমেই করেছে। আজকে একটা জাতি যদি তার ইতিহাস না জানার চেষ্টা করে বা ইতিহাসটাকে ছুঁড়ে ফেলে দেয় যে এটার কি প্রয়োজন আছে, আমার মনে হয় না সে যত
Aditya Mondal, principal, Sonagachhi college, Jamini Roy college.
গাছটি তুলে দিচ্ছেন ডক্টর রাজীব বাগ, প্রিন্সিপাল, ইন্ডাস মহাবিদ্যালয় রায় মহাবিদ্যালয়।
যিনি সঞ্চালনা করছেন তাকে ধন্যবাদ জানাই এবং এই সম্মেলনে যারা প্রেসিডেন্ট।
চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছে আমাদের কেমিস্ট্রি বিভাগের অধ্যাপিকা বুলটি দে। এরপর উত্তরীয় পরিয়ে দিচ্ছেন doctor Pitambar Pal, principal, Kakui Kamalabala girls college. এরপর মেমেন্টো তুলে দিচ্ছেন ডক্টর নিত্যানন্দ পাত্র, প্রিন্সিপাল, খাতড়া আদিবাসী মহাবিদ্যালয়। এরপর গাছ তুলে দিচ্ছেন ডক্টর মালবিকা সিনহা, প্রিন্সিপাল, ছাতনা চণ্ডীদাস মহাবিদ্যালয়। এরপর আমাদের কেমিস্ট্রি বিভাগের তৈরি হ্যান্ড স্যানিটাইজারটি অলোকবাবুর হাতে তুলে দিচ্ছেন আমাদের অধ্যক্ষ মহাশয় ডক্টর অনল বিশ্বাস।
এর উদ্যোগে আমাদের আলোচনা সম্মেলন, এই সভাপতি রয়েছেন ডক্টর অরুণ কুমার রায়, জয়েন্ট সেক্রেটারি আছেন doctor Amar Biswas, vice president doctor Pradip Kumar Banerjee, assistant secretary doctor.
Doctor Swapna Barui madam. উত্তরীয় পরিয়ে চন্দনের ফোঁটা পরাচ্ছেন আমাদের কেমিস্ট্রি বিভাগের অধ্যাপিকা বুলটি দে। উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয় ডক্টর অনল বিশ্বাস। ম্যাডামের হাতে মেমেন্টো তুলে দিচ্ছেন আমাদের কলেজের বাংলা বিভাগ।
অধ্যাপিকা ডক্টর বন্দনা সিংহ মহাপাত্র।
ওইদিকে ধরুন।
স্পিড করতে হবে, এতজনকে দিতে।
বলো বলো, পরেরটা বলো। গাছ দিচ্ছি আমরা।
এবং গাছ দেওয়া হচ্ছে আমাদের কলেজের নন টিচিং স্টাফ বামাপদ প্রামাণিক
আমরা ফুলের ব্যাপারটা রাখিনি, গাছ এর থেকে ফুল ফুটবে। বলো
মহাশয়কে। চন্দনের ফোঁটা সহযোগে বরণ করে নিল আমাদের কলেজের অধ্যাপিকা বুলটি দে। উত্তরীয় পড়াচ্ছেন আমাদের অধ্যক্ষ মহাশয় ডক্টর অনল বিশ্বাস। মেমেন্টো তুলে ডক্টর বিজয় কান্ত দুবে স্যারের হাতে
স্যারই সব দিয়ে দেবে।
ঠিক আছে, তারই
তুষার,
এবং তারই সাথে গাছটি প্রদান করছেন doctor Tushar Kanti Haldar, principal of Gobinda Prasad Mahavidyalaya, এবং স্যানিটাইজারটিও তার সাথে ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে।
স্যার এবারে স্পিড তুলে দিই, স্যার তুলে দিয়েছি আমি।
তুষারকে দাও।
বরণ করা হচ্ছে ডক্টর তুষার কান্তি হালদার মহাশয়কে, প্রিন্সিপাল অফ গোবিন্দ প্রসাদ মহাবিদ্যালয়। উত্তরীয় পরিয়ে দিচ্ছে আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয় ডক্টর অনল বিশ্বাস।
তুমি চলে এসো না ওখানটা থেকে।
আমার বন্ধু, ক্লাসমেট আমার।
মেমেন্টোটি তুলে দিচ্ছে ডক্টর দেবস্মিতা ব্যানার্জি। এটি খুব স্পেশাল মোমেন্ট, কারণ আমরা জানি যে স্যারের ছাত্রী দেবস্মিতা, পিএইচডি ছাত্রী। আমাদের অধ্যক্ষ ডক্টর অনল বিশ্বাস মহাশয় মেমেন্টোটি তুলে দিচ্ছে আমাদের কলেজের বাংলা বিভাগের অধ্যাপিকা ডক্টর বন্দনা সিনহা মহাপাত্র, এবং তারই হাত দিয়ে, বন্দনাদির হাত দিয়েই প্রদান করা হচ্ছে আমাদের কলেজের কেমিস্ট্রি ডিপার্টমেন্টের তৈরি হ্যান্ড
আরে কি
দুবে সাহেব, আপনি গাছটা দিয়ে দিন ওনাকে।
স্যানিটাইজার। গাছটি তুলে দিচ্ছেন মালবিকা ম্যাডামের হাতে doctor Bijoy Kant Dubey sir, principal. চন্দনের ফোঁটা সহযোগে বরণ করে নিচ্ছে আমাদের কলেজের অধ্যাপিকা বুলটি দে। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন স্যারকে আমাদের কলেজের অধ্যক্ষ ডক্টর অনল বিশ্বাস মহাশয়, এবং একই সাথে স্যার এর হাতে মেমেন্টোটিও তুলে দিচ্ছেন আমাদের কলেজের
তোমাদের কারো ছিল না অনলকে কষ্ট দিচ্ছ না, অনলকে কষ্ট দিচ্ছ।
doctor Malabika Sinha, principal of Chhatna Pandit Mahavidyalaya. বরণ করছে চন্দন ফোঁটা সহযোগে বুলটি দে।
আবার তোলো ফটো।
উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের কলেজের অধ্যক্ষ ডক্টর অনল বিশ্বাস মহাশয় এবং দিচ্ছে আমাদের কলেজের অধ্যাপিকা ডক্টর শুভশ্রী ব্যানার্জি, এবং গাছটি তুলে দিচ্ছেন ওনার হাতে principal of Saltala Netaji Centenary College, doctor principal of P R M S
দাও গাছ, দাও গাছ দিল, আপনি দিবেন।
table খাবেনি।
Mahavidyalaya.
ফুলপুটে
উত্তরীয় পরিয়ে দেওয়া হচ্ছে আমাদের, পরিয়ে দিচ্ছেন আমাদের অধ্যক্ষ ডক্টর অনল বিশ্বাস।
টেবিল খাবে, হ্যাঁ, হালকা।
প্রদীপ
ডক্টর নীলাংশু ঘোষের হাতে এবার হ্যান্ড স্যানিটাইজার আর মেমেন্টো প্রদান করলো ডক্টর শুভশ্রী ব্যানার্জি, আমাদের কলেজের কেমিস্ট্রি বিভাগের অধ্যাপিকা, এবং গাছটি তুলে দিচ্ছে doctor Nityananda Patra, principal of চন্দনের ফোঁটা সহযোগে এবং উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয় ডক্টর অমল বিশ্বাস এবং গাছটি ডক্টর বাগের হাতে তুলে দিচ্ছেন doctor Nilangshu Ghosh, principal of E R M C, principal of Jamini Roy College.
মানে কনসেপ্ট ভালো করে।
উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের কলেজের অধ্যক্ষ ডক্টর অমল বিশ্বাস এবং গাছ
এবার গান
গাছটি তুলে দেওয়া হচ্ছে স্যারের হাতে principal of Indas principal of Sonamukhi College.
এই এটাও থাকাই ওটা দেখো, ভালো লাগছে।
উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয় ডক্টর অমল বিশ্বাস।
এই দিয়েছো দাদা, শুভশ্রী এদিক দাও, শুভশ্রী দাও,
মেমেন্টো এবং হ্যান্ড স্যানিটাইজারটি তুলে দিচ্ছে ডক্টর শুভশ্রী ব্যানার্জি, আমাদের কলেজের কেমিস্ট্রি বিভাগের principal of Jamini Roy College, principal of Akui Kamalabala Women's College.
ছবিটা দাও,
ওনাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয় ডক্টর অমল বিশ্বাস। স্যারের হাতে গাছটি তুলে দিচ্ছেন বাম্পাদিত্য স্যার, প্রিন্সিপাল।
ওইদিকে যাও, ওইদিকে যাও।
চন্দন ফোঁটা সহযোগে বরণ করা হচ্ছে ডক্টর সন্তোষ কুমার মহাশয়কে, প্রিন্সিপাল অফ পাটমশাই মহাবিদ্যালয়। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয় ডক্টর অমল বিশ্বাস। মেমেন্টো মেমেন্টো এবং হ্যান্ড স্যানিটাইজারটি স্যারের হাতে তুলে দিচ্ছেন আমাদের কলেজের নন টিচিং স্টাফ দিলীপ কুমার সিং করছেন স্যারকে, প্রিন্সিপাল অফ কাকলি বা কমলা। এরপর বরণ করা হচ্ছে doctor Taraknath Roy, principal of Chakra Ramai Pandit Mahavidyalaya. উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের কলেজের অধ্যক্ষ ডক্টর অলোক বিশ্বাস।
আমি আজকে আমি সকলকে এখানকার যারা প্রিন্সিপাল সহ যারা অধ্যাপক অধ্যাপিকা এবং কলেজের যারা শিক্ষাকর্মী বন্ধুরা আছে, সকলকে আমি আমার অভিনন্দন জানাই। এই কলেজকে বলবো আমাদের পারমিশন দেখে আয়, হ্যাঁ ফিল্ড ভিজিট করা যাবে, ফিল্ড ভিজিট করা যাবে, যে দেখে আয় একটা কলেজ, একটা খুব সুন্দর একটা পরিবেশ, এরকম জায়গাতে কিভাবে তারা সাজিয়ে রেখেছে। আমরা এই যে বিরাট কিছু করছি তা তো নয়, আরো কত ভালো এই কাছাকাছির মধ্যেই আছে। তো সেইটুকু প্রকাশ করার জন্য আজকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এবার স্যারের হাতে মেমেন্টো এবং হ্যান্ড স্যানিটাইজারটি তুলে দিচ্ছেন ডিপার্টমেন্ট অফ কেমিস্ট্রি অধ্যাপক মিস্টার কান্ত মোহন কিস্কু।
আমার।
স্বামী ধনঞ্জয় দাস সাথিয়া বাবা মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ডক্টর কাকলি ঘোষ মহাশয়।
উত্তরীয় পরিয়ে দিচ্ছে আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয়,
খুব খুশি হয়েছি।
প্রিন্সিপাল অফ চাকদা রামা ডক্টর বন্দনা সিংহ মহাপাত্র, আমাদের পাঁচমুড়া মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপিকা এবং পিজি কোঅর্ডিনেটর।
আমি দু মিনিট একটা কথা বলবো।
যাক, এটা মোটামুটি হয়ে গেল।
গাছটা নিয়ে এবং গাছটি তুলে দিচ্ছে প্রিন্সিপাল অফ স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা মহাবিদ্যালয়। এবার বরণ করা হচ্ছে আমাদের পাঁচমুড়া মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মহাশয় ডক্টর অনল বিশ্বাস মহাশয়কে। বরণ করছেন আমাদের কলেজ কলেজের ডক্টর শুভশ্রী ব্যানার্জি। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন doctor Bandana Singha Mahapatra, P G coordinator of the Department of Bengali of doctor Arpita Bhowmik, Department of Economics of Panchmura Mahavidyalaya. এবং গাছটি তুলে দিচ্ছে
তাও ঘোষণাটি ছাড়বে না।
doctor
দায়িত্ব দিয়েছে, শেষ করবে।
principal of Ramananda principal of Birsa Munda Memorial.
এত আন্তরিকতা অনলবাবু কিংবা অন্যান্য যে অধ্যাপক অধ্যাপিকা বা শিক্ষাকর্মীরা আছে, আমি স্বপ্নেও ভাববো এটা। তাই আমি আমার মন থেকেই চাইছি যে এই কলেজের ডেভেলপ দিনের পর দিন যেন অনেক অনেক বেশি উচ্চে যায়, এইটুকু আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। আপনাদের সবাইকে আমি যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আমার এইটুকু।